নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অ্যান্ড কোম্পানির রাজধর্ম অস্বীকার, রাজধর্ম তারা আর মানছেন না, সম্পূর্ণ অস্বীকার করছেন। এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, আর ক্যামেরায় জিশান আলী শেখ। প্রথমেই সকলকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আজকের বিষয় হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অ্যান্ড কোম্পানির রাজধর্ম অস্বীকার। যে কথা বলছিলাম, আপনারা জানেন যে অযোধ্যায় রাম মন্দির তৈরি, এমনকি উদ্বোধনও হয়ে গিয়েছে। ওই রাম মন্দির গড়ার ধুয়ো তুলেই কিন্তু মোদী শাহের বিজেপি, অর্থাৎ নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিজেপি একাধিকবার কেন্দ্রীয় ক্ষমতা দখল করেছে। উত্তরপ্রদেশ সহ কয়েকটা রাজ্য জয়ের পিছনেও ওই রামলালার আশীর্বাদ ছিল বলে রাজনৈতিক মহলের অনুমান। কিন্তু রাম মন্দির উদ্বোধনের পর ভোটের ঝুলিতে উলটপুরানি দেখেছে কিন্তু বিজেপি। 2024 সালের লোকসভা নির্বাচনে গোটা দেশে তো বটেই, যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশেও গেরুয়া শিবির এই ইস্যুর ফায়দা পায়নি। এমনকি খোদ অযোধ্যাতেও, মানে নাম পাল্টে যাকে ফৈজাবাদ করা হয়েছে, সেই ফৈজাবাদ আসনেও জয় পায়নি বিজেপি। বহুমুখী প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থী ওই কেন্দ্রে প্রায় 55,000 ভোটে সমাজবাদী পার্টির প্রার্থীর কাছে পরাজিত হয়েছেন। 2024 সালের লোকসভা নির্বাচনের পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রে তৃতীয় এনডিএ সরকার তৈরি হলেও অস্বস্তি ছিল কিন্তু বড় রকমের, কারণ সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার দাপট খুইয়েছিল পদ্মপ্রতীক। সব মিলিয়ে এই বার্তাই স্পষ্ট হয়েছে যে ভোটারদের মনে মন্দির ইস্যুর প্রভাব একেবারে নিম্নগামী। গোবলয়ের ছবি যখন ঠিক এই রকম, সেখানে বাংলার উদার জনমানসে, রাজনীতি সচেতন সমাজে মন্দির বস্তুটা যে খাওয়ানো যাবে না, সেটা বিজেপির থিঙ্ক ট্যাঙ্কেরও অজানা থাকার কথা নয়। অতএব তারা বিকল্প হাতিয়ার খুঁজছিলেন যে না, আর মন্দির চলবে না, এবারে অন্য অস্ত্র খোঁজো। তো বিকল্প নয়া হাতিয়ারের সন্ধানে নেমে বিজেপিকে অবশ্যই মাথায় রাখতে হয়েছে তিনটে জিনিস। এক হচ্ছে বাংলায় প্রতিপক্ষের নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং মা মাটি মানুষের পার্টি তৃণমূল কংগ্রেস। দুই হচ্ছে 2021 সালের বিধানসভা নির্বাচন এবং 2024 সালের লোকসভা নির্বাচনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মুখ চুন হয়েছিল নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অ্যান্ড কোম্পানির। তিন হচ্ছে বিজেপির প্রতিষ্ঠাতা পুরুষ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের রাজ্যে, আমাদের এই পশ্চিমবঙ্গে মোদীর নেতৃত্বে সরকার তৈরির সম্ভবত এবারই মানে এই 2026 সালের বিধানসভা নির্বাচনই শেষ সুযোগ ছিল। তো এগুলোই যদি বিজেপিকে মাথায় রাখতে হয়েছিল, তাহলে মমতার জনমুখী সরকার সরিয়ে দিয়ে বাংলার ক্ষমতা দখলের জন্য বিজেপির তরফে কোন ভূমিকা কাম্য ছিল? একটা শিশুও বলবে যে তাহলে প্রথম থেকেই দরকার ছিল কেন্দ্রীয় ক্ষমতাকে বাংলার উন্নয়নে সার্বিকভাবে ব্যবহার করা। তা কিন্তু মোটেই হয়নি। ধর্ম, বর্ণ, অঞ্চল নির্বিশেষে বাংলার মানুষের মন জয় করার জন্য তো এর বিকল্প কিছু ছিল না, এর বিকল্প কিছু তো হতে পারে না। তাতে রাজ্য জুড়ে বিজেপি কর্মী সমর্থকদের মাথা উঁচু হতে পারত, তারা বড় মুখ করে মানুষের কাছে ভোট চাইতে গেলে অভিনন্দন পেতেন, এখনকার মতো গাল খেতে হতো না। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, বিজেপির বাংলার নেতা থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কাউকেই কাউকেই সেই ভূমিকায় দেখা যায়নি। উল্টে তারা মনোনিবেশ করেছেন বাংলার সঙ্গে চূড়ান্ত বঞ্চনা, বাংলার সঙ্গে চূড়ান্ত প্রতারণা এবং ধর্মীয় বিভাজন আর ঘৃণা বিদ্বেষ ছড়ানোর কাজে। একাধিক ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় এজেন্সি এবং সোশ্যাল মিডিয়াকেও ব্যবহার করা হয়েছে বাংলাকে হেয় করার জন্য। আর গেরুয়া শিবিরের এই কারবারের উল্লেখযোগ্য একটা পার্ট হলো এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। মূল উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক বলে পরিচিত ভোট চিত্রটাকে ছেঁটে দেওয়া, ঘেঁটে দেওয়া। বঙ্গ বিজেপির এক নেতা তো ভবিষ্যৎবাণী করে বলেইছিলেন যে এসআইআরে তৃণমূলের 1.5 থেকে 2 কোটি ভোটার হাওয়া হয়ে যাবে, কারণ ওই ভোটারদের বেশিরভাগই নাকি বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম এবং মৃত অথবা ভুয়ো ভোটার। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রীও বারবার দাবি করেছেন যে তৃণমূলের সহায়তায় বাংলা ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারীতে ভরে রয়েছে। আর মমতার উপর্যুপরি বিপুল জয়ের রহস্য নাকি এটাই। এসআইআর করে মমতাকে এবার ফাঁদে ফেলা হবে বলেও তারা হুঙ্কার ছেড়েছেন বারবার। কিন্তু বাস্তবটা কি? বাস্তবে কি দেখা গেল? বাস্তবে দেখা গেল যে অনুপ্রবেশ নিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহদের এত ঢক্কা নিনাদ, তার পর্যাপ্ত তথ্যই নেই কেন্দ্রের কাছে। এমনই সাক্ষ্য দিচ্ছে আরটিআই, রাইট টু ইনফরমেশন। এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে যে বর্তমানে ভারতে কোন দেশের কত অনুপ্রবেশকারী রয়েছে, কতজন গ্রেপ্তার হয়েছে, কতজনকেই বা পুশব্যাক করা হয়েছে, তার কোনো কেন্দ্রীভূত তথ্য সরকারের কাছে নেই। তাহলে জনসভা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সর্বত্র যে কোটি কোটি বাংলাদেশি রোহিঙ্গার দাবি তারা করে থাকেন, তার ভিত্তিটা কি?
মুসলিম অনুপ্রবেশকারী ইস্যুতে গেরুয়া শিবিরের তর্জনী বাংলার দিকেই উঁচু হয়ে রয়েছে সবসময়, এরপরই অসমের স্থান। এই প্রেক্ষিতে এই অনুমান কি যথার্থ নয় যে অনুপ্রবেশের মতো স্পর্শকাতর ইস্যু আসলে বিজেপির নির্বাচনী একটা চমক মাত্র? সবটাই আসলে গেরুয়া জুমলা, একেবারেই জুমলা, একেবারেই ফেক। আরটিআই করে কানাইয়া কুমার জানতে চেয়েছিলেন গত 10 বছরে দেশ জুড়ে কোন দেশের কতজন অনুপ্রবেশকারীকে চিহ্নিত এবং কতজন অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে, প্রত্যর্পণই বা করা হয়েছে কতজনকে। জবাবে গত 23শে জানুয়ারি কেন্দ্রীয় মন্ত্রক স্পষ্ট করে জানিয়েছে যে এমন কোনো তথ্য তাদের কাছে নেই। কত ভয়ঙ্কর মিথ্যা ওরা প্রচার করে সেটা খালি চিন্তা করুন। পুরো বিষয়টা অবশ্য রাজ্যের ঘাড়ে ঠেলে দিয়ে দায় সারতে ব্যগ্র অবশ্য কেন্দ্র সরকার। মোদির পার্টি এবং সরকারের এই ভূমিকা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেশের সংবিধান রক্ষা এবং গণতন্ত্রের স্বার্থে শাসকের সংযম এবং নৈতিকতা তো জরুরি। রাষ্ট্র উন্নয়নে আগ্রহী এবং কল্যাণকামী হলে তাকে অন্তর্ভুক্তির নীতিতেই অবিচল হতে হবে। সেখানে বিজেপি এবং মোদী সরকার উল্টো পথে হাঁটার একটাই অর্থ, রাজধর্ম পালন অস্বীকার করা। তারা রাজধর্ম পালনে অস্বীকার করছে। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে এই রকম আরও ভিডিও দেখার জন্য ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে অল সিলেক্ট করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পবিত্র রমজান মাস সকলের ভালো কাটুক। ধন্যবাদ।